বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন, কেন সুফিরা ইচ্ছাকৃতভাবে ছদ্মবেশ ধারণ করে নিজেদের আড়াল করে, এ নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন কেন সুফিরা ইচ্ছাকৃতভাবে ছদ্মবেশ ধারণ করে নিজেদের আড়াল করেন। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। কেন সুফিরা ইচ্ছাকৃতভাবে ছদ্মবেশ ধারণ করে নিজেদের আড়াল করে? কারণ তারা চায় তাদের শক্তির সঠিক ব্যবহার হোক। কারণ তারা সৃজনশীল মানুষ, নাম ও খ্যাতির প্রতি তাদের আগ্রহ নেই, অন্য কিছুতেও তাদের আগ্রহ নেই। তারা কেবল সেই লোকদের একটি নতুন জীবন দিতে আগ্রহী যারা ঈশ্বরের আকাঙ্ক্ষা করছে।
কেন তারা তাদের সময় ঈশ্বরের জন্য আকাঙ্ক্ষা করছে? কেন তারা তাদের সময় এবং শক্তি অপচয় করবে? পৃথিবীতে অনেক ধরনের মানুষ আছে। কিছু কৌতূহলী মানুষ, তারা শুধু কৌতূহল বশত আসে, সময় নষ্ট করে। তারপর কয়েকজন আছেন যারা খোঁজখবর নিয়ে আসেন। তারা কৌতূহলী মানুষের চেয়ে ভালো, তাদের বেড়ে ওঠার কিছু সম্ভাবনা রয়েছে, তবে এটি কেবল একটি সম্ভাবনা। তারপর তৃতীয় এক প্রকার আছে যে প্রকৃতই অন্বেষণকারী, যে নিজের জীবন বাজি রাখতে প্রস্তুত, যে এর জন্য কিছু হারাতে প্রস্তুত, যে এর জন্য মূল্য দিতে প্রস্তুত। সুফি তৃতীয় ব্যক্তির সাথে কাজ করবে, সে দ্বিতীয় ধরনের ব্যক্তির কাছে উপলব্ধ থাকবে এবং সে প্রথম ধরনের ব্যক্তির কাছে একেবারে অদৃশ্য হয়ে যাবে। সুফি তার শক্তির ব্যবহারে খুবই মিত ব্যয়ী। সে জানে এখানে বেশি দিন থাকতে পারবে না, তার দিন গুনতে হবে। এই কয়েকদিন তিনি পৃথিবীতে আসবেন। একজন আলোকিত ব্যক্তি আর ফিরে আসবেন না। তিনি এখানে অল্প সময়ের জন্য আছেন, এমনকি যদি এটি তিরিশ, চল্লিশ বা পঞ্চাশ বছর হয়, তবে আপনি যদি অনন্তকালের দিকে তাকান তবে এটি খুব কম সময়। সময়ের চিরন্তন মিছিলের তুলনায় পঞ্চাশ বছর কি? তিনি এখানে থাকবেন মাত্র কয়েকদিন, কয়েক মাস, কয়েক বছর, এবং তিনি মাত্র কয়েকজন লোকের উপর কাজ করতে পারেন। যদি সে কৌতূহলী লোকদের দ্বারা ঘিরে থাকে তবে তার শক্তি নষ্ট হবে। তারপর সে মরুভূমিতে তার বীজ বপন করবে, সেটা হবে বোকামি বোকামি। সুফিরা বোকা নন, খুব জ্ঞানী মানুষ। তারা জানে কিভাবে তাদের শক্তি ব্যবহার করতে হয়। এই জন্য তারা ইচ্ছাকৃতভাবে ছদ্মবেশ ধারণ করে এবং নিজেকে লুকিয়ে রাখে আর ছোট ছোট জিনিস সহায়ক হয়ে ওঠে। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, কারণ যে নিজেকে চিনে সে আপনাকে চিনাতে পারবে।
আর সেই চীনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। হে জগৎবাসী, মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। হে জগৎবাসী, আমি অদম শাহ আলম সকলের উদ্দেশ্য করে বলছি, মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অধম শাহ আলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে চার্জ করেন, তাহলেই পেয়ে যাবেন একজন কামেল মুর্শিদের সন্ধান। সকলেই দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়। সকলেই শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠকথা কীরকম হয়, যাকে দেখলে আপনার ভিতরে প্রেম জাগ্রত হবে, যার কণ্ঠ শুনলে আপনার হৃদয় শীতল হবে। যদি ভালো লাগে তাহলে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকাম্মেল।
জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।